দারুণ দারুণ, সাবাস জনি ভাই, শিকারি জনি ভাই হিট করেছে। কাতল না ভাই? হ্যাঁ, সাবাস সাবাস। হ্যাঁ,
কি বলছেন, রুই মাছ?
না না, রুই না, কাতল। টানা দেখেন, চমৎকার আমাদের জনি ভাই শিকারি, এর মধ্যে সুন্দর কাতল হিট করেছে টানাতে।
কোথায় জানো
সাইজ ভালো ভাই, ধীরে সুস্থে খেলান। তিলাহাড়ি, কাকনহাট, রনি ভাইয়ের পুকুর। চমৎকার মাছ শিকার উৎসব চলছে। হিটটি করেছেন আমাদের জনি ভাই টানাতে। শক্তি খাটাচ্ছে ভালো, দৌড়ায় নিয়ে বেড়াচ্ছে না, দৌড়ায় নিয়ে বেড়াচ্ছে।
দৌড়ে এলে বেড়াই কত যাবে রাস্তায়।
ওস্তাদ এখানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন?
মোবাইলটা নিয়ে যাও তোমার আম্মুর, হ্যাঁ তোমার বিপুল কাকুর দোকান আছে না?
এই চান্সে হয়ে যাবে এবার।
বিপুল কাকুকে চেনো না? আমাদের বাড়িতে গোশ করলো তোমার খালার পাতলা কেরা, পাতলা কেরা তোমার খালার হলো খাটো কেরা তোমার।
আর একটু
তোমার সুমন কাকুর দোকান যাও, হ্যাঁ, যে তুহিন কাকুকে বলো তাহলে বিপুল কাকুর দোকান চিনে দিব।
সাইজ, সাবাস সাবাস।
প্রথম কাজটা সাইজ
কয়টা হলো জানি ভাই?
কয়টা কি? চারটা।
চারটা হলো, আলহামদুলিল্লাহ।
চারটা।
এটা বড়,
এটা একটু বড় আছে,
আধা ঘন্টা পর যাও,
ফাইন সাইজ।
আধা ঘন্টা পর যাও, 9টা বাজছে।
সকাল সকাল হয়ে গেল
শুনেন
তুই আধা ঘন্টা পর যা, তুই এখানে থাক।
চার কাতল।
ইজাজ ভাই,